আমার মনে হয় না এবার।
দেশের শোবিজের জনপ্রিয় মুখ মনোয়ার হোসেন ডিপজল। তিনি বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে নিযুক্ত আছেন। সম্প্রতি এই অভিনেতাসহ দুজনের বিরুদ্ধে অ্যাসিড নিক্ষেপ ও মারধরের অভিযোগে ঢাকার আদালতে মামলা করেন রাশিদা আক্তার নামের একজন নারী। আট জুলাই ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলমের আদালতে রাশিদা আক্তার নামে এক নারী বাদী হয়ে এ মামলার আবেদন করেন। এ সময় আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়। বিষয়টি নিয়ে নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, একজন পাগল ভক্তের কর্মকাণ্ড পুঁজি করে যারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিথ্যা অভিযোগ ও মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করছেন, আল্লাহ আপনাদের বিচার করবেন। এই ঘটনার পর দারুণ বিব্রতকর অবস্থায় পড়েছেন এই অভিনেতা। সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবিও জানিয়েছেন ডিপজল। তার কথায়, মহামান্য আদালতে সম্মান জানিয়ে বলতে চাই, আপনারা সুষ্ঠু তদন্ত করে এর বিচার করবেন। সবশেষ এই অভিনেতা লিখেছেন, যারা এই মহিলাকে ব্যবহার করে এসব কাজ করছে তাদেরকেও প্রকাশ্যে আনবেন। এসব মিথ্যা অভিযোগ এবং মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।